হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবে না, সবাইকে দেখার অনুরোধ রইল। তোমরা সবাই বড় বড় মেলা বলতে কোনো নামকরা মেলাই বোঝো, কিন্তু আমাদের স্থানীয় অনেক মেলাই হয় যেগুলো অনেক সুন্দর হয়, অনেক বড় হয় এবং তার মধ্যেও কিন্তু অনেক অনেক বড় বড় বিষয় থাকে যেগুলো আমরা জানি না বা প্রকাশ পাই না। সেরকমই আজকে একটা মেলার খোঁজ দেবো তোমাদেরকে। আমাদের স্থানীয় এই জায়গাটায় এই মেলাটা বহু প্রচলিত, কিন্তু বাইরের থেকে অনেকেই হয়তো জানো না। যারা বাইরে থেকে ভিডিওটি দেখছো, এই মেলাটি হয় বগুলাতে। বগুলা কোথায় অনেকেই জানো না, গেদে গেদে লাইনে আসলে ট্রেনে করে বগুলা স্টেশন পড়ে। তো বগুলা স্টেশনের থেকে নেমেই তুমি মেলাটা বলবে যে শ্মশানকালী মেলায় যাব বা পৌষকালী মেলায় যাব। এক মাস ধরে হয়, যে কেউ দেখিয়ে দেবে। আর স্টেশনের একদমই কাছে, স্টেশন থেকে দেখা যায়। তো তোমরা সবাই চলে আসতে পারো। এবার মেলাটা দেখানোর যে কারণ, এটা হচ্ছে পৌষ মাসে হয় পৌষ কালী পুজো এবং শ্মশানে হয়, তো শ্মশান কালী পুজোও বলতে পারো। কিন্তু এখানে কালী পুজো ছাড়াও 51টি সতীপীঠের পুজো হয়, 51টি সতীপীঠের পুজো। আমি যতটা পেরেছি, যতগুলো ঠাকুর নেওয়া যায় ততগুলো নেওয়ার চেষ্টা করেছি। হয়তো এখানে 51টি সতী মানে 51টি ঠাকুর নেওয়া হয়নি, কারণ এই মেলাটি শেষ হয় সরস্বতী পুজোর আগের দিন, আর তার আগে এক মাস ধরে চলে। আর সরস্বতী পুজোর দিন এই মেলাটায় সর্বাধিক ভিড় হয়, সব ছেলেমেয়েরা আশেপাশের আসে, মানে আমাদের এদিকে যারা জানে। তো সেই কারণে ভিডিওটি সে অতটা নেওয়া সম্ভব হয়নি। সেই দিনকে আমিও গিয়েছি, আমি এর আগে যাইনি। এক মাস ধরেই হয়, তোমরা যে কোনো দিন আসতে পারো। মেলাটা শুরু হওয়ার 10 দিন পর থেকে আসা শুরু করবে, যাতে একটু ভিড় হয়, যাতে সব দোকানগুলো বসে। আর আমি কিন্তু মেলাটা নিইনি, শুধু ঠাকুরগুলোই দেখানোর চেষ্টা করেছি ভিডিওটির মাধ্যমে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে কোথাকার কোন ঠাকুর, হাতে কিন্তু তার নামের তালিকা আছে। আর 51টি পুজো একই সাথে হয়। আর তোমরা মাঝে মাঝে যেই পিলারটা দেখতে পাচ্ছ, এখানে ঠাকুরের জন্য এরকম উপরে ঘর করে দিয়েছে, যেটা এখনও কাজ চলছে, হয়তো সম্পূর্ণ হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরগুলো কোথাকার, মানে কোন পীঠের কোন ঠাকুর, সেই তালিকা কিন্তু দেওয়া আছে। তো ভালো লাগলে আমার ভিডিওটা প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর লাস্টে আমাকে একটু দেখালাম, আমাকে সরস্বতী পুজোর দিন কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।